আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখুন আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, বাংলাদেশ কোস্ট গার্ড নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশের দারুণ একটি সার্কুলার প্রকাশিত হয়ে গেছে এবং এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে বাংলাদেশ কোস্ট গার্ড সদর দপ্তর, যেখানে সর্বমোট পদ সংখ্যা রয়েছে দুই হাজার তিনশো আটাত্তরটি এবং এখানে আপনি আবেদন শুরু করতে পারবেন সাতাশে নভেম্বর থেকেই এবং আবেদনটি শেষ হবে পঁচিশে ডিসেম্বরে। আসুন আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, এবার দেখে নেই বাংলাদেশ কোস্টগার্ডের সংক্ষিপ্ত বিবরণটি। এখন ভালো করে এখানে কর্তৃপক্ষ বলেছে, বাংলাদেশ কোস্টগার্ডের দেশের উপকূলীয় এলাকায় নিরাপত্তা, আইন শৃঙ্খলা রক্ষা এবং মানবিক সহায়তা কার্যক্রমে অংশগ্রহণের জন্য বিভিন্ন স্থানে সর্বমোট দুই হাজার তিনশো আটাত্তরটি শূন্য পদে যোগ্য প্রার্থীদের কাছ থেকে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি পদসমূহ, পদ সংখ্যা, যেখানে বেশ কিছু ক্যাটাগরিতে আমরা দেখতে পাচ্ছি এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। প্রথমেই দেখতে পাচ্ছি নৌকা ম্যান, যেখানে আটশো বিশ জনকে নিয়োগ দেওয়া হবে। ন্যূনতম এসএসসি পাশ করে আপনি নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। শারীরিক যোগ্যতা হতে হবে পাঁচ ফুট চার ইঞ্চি এবং বুকের মাপ হতে হবে বত্রিশ থেকে বত্রিশ ইঞ্চি, আর অবশ্যই সাঁতার জানা আবশ্যক। এরপর রয়েছে প্রকৌশলী সহকারী, যেখানে চারশো পঞ্চাশ জনকে নিয়োগ দেওয়া হবে। যোগ্যতা দেখুন, ডিপ্লোমা ইন মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল এবং মেরিন ইঞ্জিনিয়ারিং থেকে আপনি এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। এরপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, যেখানে তিনশো পনেরো জনকে নিয়োগ দেওয়া হবে। যোগ্যতা দেখুন, এসএসসি পাশ করলে আপনি চাকরিতে আবেদন করতে পারবেন, তবে অবশ্যই কম্পিউটার টাইপিং এর গতি বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে পঁচিশ শব্দ প্রতি মিনিটে লেখার অভিজ্ঞতা থাকতে হবে। এরপর রয়েছে স্টোর কিপার, যেখানে দুশো বিশ জনকে নিয়োগ দেওয়া হবে। এখানে আপনি স্নাতক পাশ করে আবেদন করতে পারবেন। হিসাব ও সেন্টার ম্যানেজমেন্ট অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার। এরপর রয়েছে ড্রাইভার, যেখানে একশো পঁচাত্তর জনকে নিয়োগ দেওয়া হবে। যোগ্যতা দেখুন, অষ্টম শ্রেণী বা এসএসসি পাশ করে আপনি চাকরিতে আবেদন করতে পারবেন। অবশ্যই বৈধ ড্রাইভিং লাইসেন্স আবশ্যক। এরপর রয়েছে মেডিকেল অ্যাটেন্ডেন্ট, যেখানে একশো তিরিশ জনকে নিয়োগ দেওয়া হবে। এখানে আপনি এইচএসসি পাশ করে আবেদন করতে পারবেন, তবে অবশ্যই আপনাকে বিজ্ঞান বিভাগ ঠিক করতে হবে। এখানে দেখুন, প্রাথমিক চিকিৎসা বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত হলে অগ্রাধিকার থাকবে। এরপর রয়েছে নিরাপত্তা প্রহরী, যেখানে একশো আটষট্টি জনকে নিয়োগ দেওয়া হবে। যোগ্যতা দেখুন, অষ্টম শ্রেণী পাশ করে আপনি চাকরিতে আবেদন করতে পারবেন। শারীরিক যোগ্যতা অনুযায়ী নির্বাচন করা হবে। এবং সর্বশেষে আট নম্বর ক্যাটাগরিতে আমরা দেখতে পাচ্ছি কারিগরি সহকারী, যেখানে একশো জনকে নিয়োগ দেওয়া হবে। যোগ্যতা দেখুন, টেকনিক্যাল ট্রেনিং সেন্টার থেকে সনদপ্রাপ্ত হতে হবে, তবেই আপনি এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। বয়সসীমাটা দেখুন আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, সাধারণত আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং শারীরিক যোগ্যতা হতে হবে পুরুষের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং স্ফীত অবস্থায় বত্রিশ ইঞ্চি, দৃষ্টি ছয় বাই ছয়। মেয়েদের ক্ষেত্রে শারীরিক যোগ্যতা কি কি লাগবে দেখুন, শুধুমাত্র উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি হলেই হবে, ওজন ও উচ্চতা অনুযায়ী হতে হবে, অর্থাৎ বয়স, ওজন, উচ্চতা এটা নির্ধারণ করা হবে বিএমআই অর্থাৎ বডি মাস ইন্ডেক্সের মাধ্যমে।
এখানে দেখুন আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, নির্বাচনী পদ্ধতি হবে মূলত ছয়টি ধাপে। আর এই বৃহৎ নির্বাচনী পরীক্ষা হওয়ার কারণ হচ্ছে এটি একটি প্রশাসনিক নিয়োগ বিজ্ঞপ্তি, তাই এখানে আপনাকে সবকিছু ভালোভাবে যাচাই বাছাই করে নিয়োগ বিজ্ঞপ্তিতে চূড়ান্ত করা হবে। প্রথমে প্রাথমিক আবেদন যাচাই হবে, শারীরিক পরীক্ষা হবে, লিখিত পরীক্ষা, মৌখিক পরীক্ষা, মেডিকেল টেস্ট এবং চূড়ান্ত মেরিট লিস্ট প্রকাশের মাধ্যমে আপনাকে চাকরিতে চূড়ান্ত করা হবে। বেতন সুবিধা দেখুন, জাতীয় বেতন স্কেল অনুযায়ী বেতন, বাসস্থান, রেশন, চিকিৎসা সুবিধা থাকবে। এছাড়া পদোন্নতির সুযোগ রয়েছে। উপকূলীয় দায়িত্ব ভাতা থাকবে। কোটা ব্যবস্থা দেখুন, নারী কোটা, মুক্তিযোদ্ধা কোটা, উপজাতি বা অনগ্রসর অঞ্চল, প্রতিবন্ধী কোটা এখানে প্রযোজ্য থাকবে। আবেদন পদ্ধতি দেখুন আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, শুধুমাত্র অনলাইনে আবেদন করতে হবে কর্তৃপক্ষের এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে। সেখানে গিয়ে আপনার যা যা লাগতে পারে দেখুন, সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন, শিক্ষাগত যোগ্যতার সনদ, মোবাইল নাম্বার, আবেদন ফি, যেটা আপনি বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে জমা দিতে পারবেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন ফি লাগতে পারে সর্বোচ্চ দুইশো টাকা থেকে চারশো টাকা পর্যন্ত। পদের ধরন অনুযায়ী এই আবেদন ফি কম বেশি হতে পারে। গুরুত্বপূর্ণ তারিখ এখানে আমরা দেখতে পাচ্ছি, আবেদনটি শুরু হবে সাতাশে নভেম্বর দু হাজার পঁচিশে এবং আবেদনটি শেষ হবে পঁচিশে ডিসেম্বর দু হাজার পঁচিশে। পরীক্ষার তারিখ এবং অন্যান্য বিস্তারিত তথ্য অফিসিয়াল ওয়েবসাইটে জানানো হবে, তাই অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করে রাখুন। আর সর্বশেষে আমরা দেখতে পাচ্ছি আবেদনকারীর জন্য পরামর্শ, সব সঠিকভাবে তথ্য প্রদান করতে হবে, শারীরিক ফিটনেস প্রস্তুতির আগে থেকে নিতে হবে, সকল সনদ স্ক্যান করে রাখুন, সময় মতো আবেদন ফি প্রদান করুন এবং নিশ্চিত করুন আপনার নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদনটি। তো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাবেন আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। চাইলে অন্যান্য বন্ধুবান্ধবদের সাথে শেয়ারও করতে পারেন, যেন তারাও কোনো না কোনোভাবে উপকৃত হতে পারে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে দিতে ভুলবেন না, যেন আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কোনোভাবে মিস না হয়ে যায়। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।